আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, ভালো আছেন আপনি?
বাইক তো দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, দেখলাম, খুবই ভালো, খুবই সুন্দর।
মানে আপনি খুশি তো? গাড়ির কাগজটা বুঝে নেন, বাম হাতে দিলাম, কিছু মনে করেন না, ঠিক আছে?
না না, সমস্যা নাই, সমস্যা
যেহেতু ভিডিও করতেছি এক হাত দিয়ে। কাগজপত্র বুঝে নিলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খুব সুন্দর, খুব সুন্দর, সব ঠিক আছে।
গাড়ি তো চালাইছেন, দেখলেন তো, সব কিছু ঠিক আছে? আপনাকে যে টাকা দিলাম আশা করি ওই টাকা বলার দরকার নাই, যেহেতু আমার এক বড় ভাইয়ের জন্য, ঠিক আছে? দেখতেই পারলেন এই বাইকটি চলে গেল। তো ভাই কোথায় চলে গেল, কার জন্য নিলেন?
এটা নন্দিগ্রাম। এটা আমার মার জন্য কিনছি।
মানে মার জন্য।
হ্যাঁ।
ইনশাল্লাহ দোয়া রইলো আংটির জন্য, শুভকামনা।
জি ভাই।
ঠিক আছে, আস্তে ধীরে চালাইতে বলেন, আপনারা একটু শিখায়েন আস্তে ধীরে, ইনশাল্লাহ চালাতে পারবে, এটা খুব ইজি, ঠিক আছে? তো দেখতেই পারতেছেন এই বাইকটি আর কি চলে যাচ্ছে। উনি কি করে বা আপনি কি করেন?
আমার মা সরকারি চাকরি করে, হেলথে।
আচ্ছা, হেলথে।
অনেক একটু ট্রান্সফার হয়েছে তো যাওয়া আসার একটু সমস্যা, তার জন্য।
আপনি তো টিচার বললেন, আপনি টিচার,
হ্যাঁ না, আমার মা।
আপনি কি, আপনি টিচার না?
আমি টিচার, আমি ফয়জুল্লাহ স্কুলের টিচার, আমি চাকরি করি, ছোটখাটো একটা চাকরি করি।
আচ্ছা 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 আচ্ছা, বলছি
এটা মার জন্য খুব কিনলাম শখ করে আর কি। খুব ভালো লাগতেছে আর কি।
আমার এখান থেকে তো কেনা যায় ভাই, মানুষ তো কিনতে পারে।
হ্যাঁ জি জি, খুব ভালো লাগতেছে ভাই, মায়ের জন্য কিছু একটা করতে পারলাম।
ইনশাল্লাহ দোয়া করবেন, ঠিক আছে? ভালো লাগছে, ঠিক আছে? সবার জন্য বলবেন যে মায়ের জন্য মানুষ করে। তো দেখতেইছেন এই বাইকটি চলে যাচ্ছে হচ্ছে নন্দিগ্রাম। তো যারা ভালো বাইক কিনবেন তো অবশ্যই আসবেন আমাদের কাছে, সারা বাংলাদেশে আর কি বাইক দেওয়া হয় কুরিয়ারে, এমনকি এসে দেখেও নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।